পারিবারিক সম্পর্ক কি আছে জানি না, রক্তের সম্পর্ক কি আছে জানি না, তবে দায়িত্বহীনভাবে একটা কথা বলবো, চুনারুঘাট মাধবপুরবাসীর সাথে আমার আত্মার সম্পর্ক রয়েছে। শুধুমাত্র একদিন 200 বিরিয়ানির প্যাকেট দিলে কি সমাধান হয়ে যাবে? শুধুমাত্র একদিন 100 কম্বল দিলে কি সমাধান হয়ে যাবে? আপনি 100 করে কম্বল দিয়েছেন, শত শত ঘর শীতে কাঁপতেছে। আপনাকে চিরস্থায়ী বন্দোবস্ত করতে হবে, তাদের সঠিক বাসস্থানের ব্যবস্থা করতে হবে, পানির সংকট থেকে শুরু করে তাদের চিকিৎসা থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে অবকাঠামো উন্নয়ন থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টর অত্যন্ত ইমানের চিত্তে, দৃঢ়তার সাথে, নীতির সাথে বাস্তবায়ন করার। আমি শাসক হতে আসি নাই, আমি শোষক হতে আসি নাই, আমি সেবক হতে এসেছি। আমি সেবক হতে এসেছি। দায়িত্বহীন কণ্ঠে আবারও বলছি, আমি সেবক হতে এসেছি। যখন আমি যাই চা শ্রমিকের কাছে, যখন তারা বলে হুজুর 178 টাকা দিয়ে চলে না, আমাদের কিছু ভালো খেতে মন চায়, তখন কলিজাটা ফেটে যায়। যখন আমি তাদের কাছে গিয়ে দেখি হুজুর আমার প্রেগনেন্সির ভিতরে মহিলা, তারা রাস্তার কারণে মারা যায়, তারা জায়গা মতো যেতে পারে না, হসপিটালে যেতে পারে না। আমি চাই যে ওই সমস্ত ওই তাদের মেহনতি মানুষের কষ্টগুলো হৃদয়ে ধারণ করে রাষ্ট্রতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গা থেকে তাদের চিরস্থায়ী সমাধান করা। শুধুমাত্র একদিন 200 বিরিয়ানির প্যাকেট দিলে কি সমাধান হয়ে যাবে? শুধুমাত্র একদিন 100 কম্বল দিলে কি সমাধান হয়ে যাবে? আপনি 100 করে কম্বল দিয়েছেন, শত শত ঘর শীতে কাঁপতেছে। আপনাকে চিরস্থায়ী বন্দোবস্ত করতে হবে, তাদের সঠিক বাসস্থানের ব্যবস্থা করতে হবে, পানির সংকট থেকে শুরু করে তাদের চিকিৎসা থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে অবকাঠামো উন্নয়ন থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টর অত্যন্ত ইমানের চিত্তে, দৃঢ়তার সাথে, নীতির সাথে বাস্তবায়ন করার দৃঢ় প্রতিশ্রুতি নিয়ে আপনাদের মাঝে আপনাদের সন্তান এসেছে। আপনাদের সাথে আমার সামাজিক সম্পর্ক কি আছে জানি না, পারিবারিক সম্পর্ক কি আছে জানি না, রক্তের সম্পর্ক কি আছে জানি না, তবে দায়িত্বহীনভাবে একটা কথা বলবো, চুনারুঘাট মাধবপুরবাসীর সাথে আমার আত্মার সম্পর্ক রয়েছে।
মোমবাতির আলো ঘরে ঘরে জ্বালো, সংসদে জ্বালো মোমবাতির আলো। তাহেরী ভাইয়ের সালাম নিন, মোমবাতি মার্কায় ভোট।
আমার আজকে আমাদের প্রচারণা শুরু, এখান থেকেই মাইক নিয়েছে এই প্রথম। পুরা নির্বাচনী ক্যাম্পেইনে যতদিন ধরে আমি রাস্তায় কথা বলতেছি, আজ প্রথম মাইক নিয়েছি। আর এই মাইক আপনাদের বাজার থেকে শুরু করলাম, যেন এখানে এসে যেন আপনাদেরকে নিয়ে যেন আমরা যেন যদি মালিক আমাকে দয়া করে আপনাদের সমর্থন, আপনাদের ভালোবাসা, আপনাদের আন্তরিকতা এমন ভাবে আপনারা একটু বিলায় দেওয়ার চেষ্টা করবেন, অন্তত পক্ষে যেন এই দেশটাতে যেন সার্বভৌমত্ব সুরক্ষা এবং নবী প্রেম যেন কায়েম হয়, সেই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের মহামূল্যবান ভোটটুকুন মোমবাতির প্রতীকে চেয়ে আমি আবারও আপনাদেরকে সালাম দিয়ে জয় হোক, সালাম দিয়ে বিদায় নিচ্ছি। জয় হোক মানবতার, জয় হোক মেহনতি মানুষের, জয় হোক মোমবাতি প্রতীকের, জয় হোক। আমি দেখেছি অনেকগুলা মা বোনরা চতুর্পাশে দাঁড়িয়ে আছে। আমার মা বোনদেরকে বলবো, মা, মোমবাতি প্রতীকটা অনেক মায়ার প্রতীক, কথা বলেন ঠিক কিনা? এই প্রতীকটারে ধর্মবর্ণ সবাই পছন্দ করে। আমি আশা করব মা বোনরা আমার জন্য দোয়া করবেন, আপনারা মা বোনদের কাছে ক্যাম্পেইন করবেন, আমার সালামটুকু দিবেন এবং মোমবাতির পক্ষে ভোট চাবেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে আজকের এই আয়োজন থেকে শুরু করে আমাদেরকে যেন আল্লাহ পাক কাঙ্ক্ষিত বিজয় যেন অর্জন করার তৌফিক দান করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।